Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. আজকে আমরা ডিসকাস করব daily current affairs part fourteen, ঠিক আছে? এটা চোদ্দো নম্বর সেট আমরা ডিসকাস করছি। এর আগে আমরা তেরোটা সেট ডিসকাস করে নিয়েছি, আজকে চোদ্দো নম্বর, ঠিক আছে? এটারও পিডিএফ আমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো, সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারো। তো দেখো, গোল্ডেন পিকক অ্যাওয়ার্ড, ঠিক আছে, এটি উনপঞ্চাশতম আইএফএফআই অ্যাওয়ার্ড দু হাজার আঠেরো সালে, ঠিক আছে? এইটা কোন মুভি পেয়েছে? তো এই এই অ্যাওয়ার্ডটি পেয়েছে ডন বাস মুভি, এবং এটা মনে রাখবে এর সাথে এই ডন বাস হচ্ছে এটি একটি ইউক্রেনিয়ান মুভি। তো এটা হ্যান্ড রিটেন করছি একটা কারণে যে এই এক্সট্রা ডিটেলসগুলো তোমাদের আমি দিতে পারবো, এবং টাইপিং করালে অনেক খরচা হয়ে যাচ্ছে, প্লাস এই এক্সট্রা ডিটেলসগুলো দেওয়া যাচ্ছে না, সেই জন্য এটা হ্যান্ড রিটেন করছি, ঠিক আছে? এবং এটারও পিডিএফ আমি তোমাদের দিয়ে দেবো। সেকেন্ড প্রশ্ন, কোন ভারতীয় মুভি দু হাজার আঠেরো সালের আইসিএফটি ইউনেস্কো গান্ধী মেডেল জিতেছে? তো এটি জিতেছে ওয়ার্কিং উইথ the wind এই মুভিটি, ঠিক আছে? এবং এর সাথে যেটা মনে রাখতে হবে তোমাদের, আইসিএফটি এর ফুল ফর্ম কি? তো এই আইসিএফটি এর ফুল ফর্ম হচ্ছে International Council for Film Television and Audio Visual Communication, ঠিক আছে? এটি হচ্ছে আইসিএফটি এর ফুল ফর্ম। নেক্সট দেখো, চার সরি তিন নম্বর কারেন্ট অ্যাফেয়ার্স কী বলেছে, প্রথম কোন ভারতীয় রাজ্য single emergency number one one two শুরু করেছে? এখানে কি বলেছে, প্রথম কোন ভারতীয় রাজ্য যারা সিঙ্গেল এমার্জেন্সি নাম্বার একশো বারো শুরু করেছে? তো এটি করেছে হিমাচল প্রদেশ, খুব ইম্পর্টেন্ট। দু হাজার আঠেরো সালে তেরোতম জি টোয়েন্টি সামিটের ভেন্যু কোনটি? বা এইরকম তোমাদের প্রশ্ন দিয়ে দেবে, এই দু হাজার আঠেরো সাল হয়তো দিল না, শুধু দেবে তেরোতম জি টোয়েন্টি সামিটের ভেন্যু কোথায়, মানে কোন শহরে এটা হয়েছে। তো এটা হয়েছে বুনোস এরিসে, যেটি হচ্ছে আর্জেন্টিনা, ঠিক আছে? তো অনেক সময় তোমাদের অপশানে আর্জেন্টিনাও দিতে পারে, আবার অনেক সময় বুনোস এরিসও দিতে পারে, তাই তোমাকে দুটোই মুখস্থ রাখতে হবে। এবার দেখো পাঁচ নম্বর কারেন্ট অ্যাফেয়ার্স কী বলেছে, কোন ভারতীয়কে highest French civilian distinction Chevalier de la Legion d'Honneur award দেওয়া হয়েছে? তো এই অ্যাওয়ার্ডটি দেওয়া হয়েছে, এবং এটা মনে রাখবে এই লিজিয়ন অফ the honour হচ্ছে ফ্রেঞ্চের সর্বোচ্চ সিভিলিয়ান অ্যাওয়ার্ড, ঠিক আছে? এবং এই অ্যাওয়ার্ডটি দেওয়া হয়েছে আজিম প্রেমজিকে, আজিম প্রেমজিকে এই অ্যাওয়ার্ডটি দেওয়া হয়েছে। নেক্সট দেখো ছ নম্বর কারেন্ট অ্যাফেয়ার্স কী বলেছে, দেখো ভারত ও কোন দেশের মধ্যে দ্বিপাক্ষিক নৌমহড়া কোঙ্কন এইটিন হয়েছে? তো এটি হয়েছে ভারত ও ইউনাইটেড কিংডমের মধ্যে। নেক্সট সাত নম্বর কারেন্ট অ্যাফেয়ার্স, ভারত ও কোন দেশের বিমান বাহিনী COPE India two thousand nineteen ব্যায়াম অংশগ্রহণ করবে? মানে ভারতের সাথে আর কোন দেশের বিমান বাহিনী এই COPE India two thousand nine ব্যায়ামে অংশগ্রহণ করবে। তো এটা হচ্ছে ভারত এবং ইউনাইটেড স্টেট। আট নম্বর কারেন্ট অ্যাফেয়ার্স কী বলেছে দেখো, জর্জিয়ার প্রথম মহিলা রাষ্ট্রপতি কে নির্বাচিত হয়েছেন? তো এটা মনে রাখবে, জর্জিয়ার প্রথম রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছেন সালোমি ডুরাবিস ভিলি। আরেকবার বলে দিচ্ছি, সালোমি ডুরাবিস ভ্যালি। সাইডে দেখো ইংলিশেও আমি লিখে দিয়েছি, তো যার যেটা সুবিধা হবে সে সেটা পড়বে। এবং এটা মনে রাখবে তিনি নির্বাচিত হয়েছিলেন যে মানে যেদিন ঘোষণা হয়েছিল সেটা হচ্ছে sixteen December two thousand eighteen তিনি নির্বাচিত হয়েছেন। এই এক্সট্রা ডিটেলসটা এখানে দেওয়া গেল। এবার দেখো এখানে কি বলেছে, এস এনএসডিসি এর নতুন চেয়ারম্যান কে নিযুক্ত হয়েছেন? তো এনএসডিসি এর নতুন চেয়ারম্যান নিযুক্ত হয়েছেন অনিল মণিভাই নায়াক। এবং তার সাথে মনে রাখবে যে এনএসডিসি এর ফুল ফর্ম হচ্ছে ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট কর্পোরেশন, ঠিক আছে। এবার দশ নম্বর কারেন্ট অ্যাফেয়ার্স কী বলেছে দেখো, কোন দেশের প্রথম সশস্ত্র বাহিনী একজন মহিলা প্রধান নিয়োগের জন্য ন্যাটোর দেশ হয়েছে? মানে হচ্ছে ন্যাটো হচ্ছে ন্যাটো কান্ট্রি। ন্যাটোটা কি? ন্যাটো হচ্ছে দেখো, ন্যাটোর ফুল ফর্ম হচ্ছে নর্থ আটলান্টিক ট্রেটি অর্গানাইজেশন। এবং তার আগে সরি এটার অ্যান্সারটা বলে দিই, স্লোভেনিয়া হচ্ছে সেই দেশ যে প্রথম তাদের মহিলা নিয়োগ করেছেন, মহিলা প্রধান নিয়োগ করেছেন, ঠিক আছে। এবং সেটা ন্যাটোর একটি দেশ। এবার ন্যাটোর ফুল ফর্ম কী হলো? North Atlantic Treaty Organization. এবং ন্যাটো সম্বন্ধে আরও কিছু ডিটেলস, কারণ ন্যাটো থেকে অনেক প্রশ্ন তোমাদের আসে। ন্যাটোর হেডকোয়ার্টার হচ্ছে ব্রুসেলস, বেলজিয়াম। এস্টাবলিশ কত হয়েছিল? ন্যাটো এস্টাবলিশ হয়েছিল fourth April nineteen forty nine. এবং কারেন্টলি বর্তমানে ন্যাটোর মেম্বার হচ্ছে উনত্রিশটি কান্ট্রি বা উনত্রিশটি দেশ, ঠিক আছে। তাহলে ন্যাটো সম্বন্ধে সমস্ত ডিটেলস তোমরা পেয়ে গেলে। এবার দেখো এগারো নম্বর, কে প্রথম ভারতীয় হয়েছেন যিনি আইএসএসএফ সর্বোচ্চ শুটিং অনার ব্লু ক্রস জিতেছেন? এই ব্লু ক্রস এই অ্যাওয়ার্ডে জিতেছেন, যেটি হচ্ছে সর আইএসএসএফ এর সর্বোচ্চ শুটিং অ্যাওয়ার্ড, ঠিক আছে। এটি জিতেছেন অভিনব বিন্দ্রা, ঠিক আছে। নেক্সট দেখো বারো নম্বর কারেন্ট অ্যাফেয়ার্স কী বলেছে, ওয়ার্ল্ড এইডস ডে এর থিম কী? তো ওয়ার্ল্ড এইডস ডে এর থিম হচ্ছে নো your status, ঠিক আছে। এবং এটা দু হাজার আঠেরো সালের থিম। এবং এটা মনে রাখবে প্রত্যেক বছর ফার্স্ট ডিসেম্বর এই ওয়ার্ল্ড এইডস ডে পালন করা হয়। এবং কিন্তু প্রত্যেক বছর যেটার থিমটা কিন্তু চেঞ্জ হয়। দু হাজার আঠেরো সালের থিম ছিল নো your status. এবং লাস্ট কারেন্ট অ্যাফেয়ার্স কী দিয়েছে দেখো, কোন শহর দ্বিতীয় আন্তর্জাতিক আম্বেদকর কনক্লেভ অনুষ্ঠিত হয়েছে, কোন শহরে? তো এটি অনুষ্ঠিত হয়েছে নিউ দিল্লিতে। নিউ দিল্লিতে কবে? থার্টিয়েথ নভেম্বর দু হাজার আঠেরো সালে। তাহলে এই ছিল চোদ্দো নম্বর কারেন্ট অ্যাফেয়ার্স। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে এবং এটার আমাদের টেলিগ্রাম চ্যানেলে পিডিএফটা পোস্ট করে দেবো, সেখান থেকে যাদের যাদের দরকার ডাউনলোড করে নেবে। এবং ভিডিও ডিসক্রিপশনে আমি টেলিগ্রাম চ্যানেলে জয়েনের লিঙ্কও দিয়ে রাখবো। And thank you for watching.